আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায়?
আরে লেবু টিপলেই বাড়া রস বেরোয়। এই গরমকালে মৌসুমি লেবু টিপে রস খাবার মজাই আলাদা বাড়া।
চারিদিকে শুধু ভোট চাই ভোট চাই, এইদিকে আমি কিন্তু শুধু তোমারটা চাই।
আচ্ছা।
চারিদিকে শুধু লাগাও আর লাগাও, আমি কিন্তু শুধু তোমার দেওয়ালেই লাগাতে চাই না, মানে আমি কিন্তু ভোটের পোস্টার লাগানোর কথা বলেছি।
কিছু মেয়ে এতটাই ঘুমাতে ভালোবাসে যে সব ছেলের সাথে শুয়ে পড়ে।
কিছু ছেলে তার পাশের বালিশগুলোকে এতটাই ভালোবাসে যে কোনো মেয়ের বুকের ওপরে বাড়া পা তুলে দেয়। এই বাড়া।
এই
দেওর কখনো ভাই হয় না, একটু চান্স নিলেই বুঝবেন। শালি কখনো বোন হয় না, আড়ালে একা নিলেই বুঝবেন।
লোকের বউ কখনো বৌদি হয় না, একবার জানালাটা খুলেই দেখবেন। লোকের বর কখনো দাদা হয় না, একবার সাইডে নিয়ে গিয়ে লুঙ্গিটা তুললেই দেখবেন। আমি এখানে ধারকানও দেখতে পাচ্ছি না, দিলও দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি দয়সু দয়সু। না দেখতে পাচ্ছি তোমার ধারকান নড়ছে, না দেখতে পাচ্ছি তোমার দিল নড়ছে, এখানে শুধু দেখতে পাচ্ছি দু দুবার করে ধারকানার দিল নড়ছে।
সবই বুঝি কিন্তু বলি না, কারণ নাটক দেখতে ভালো লাগে।
বলছি তোমার নাটকের নাম কি? ছুটে এসে মুখে লাথি, নাকি সিঁড়ির তলায় বিড়ির দোকান, নাকি পরক্রিয়া করতে ধরা পড়ে গেছে এক নারী, কোনটা?
পৃথিবীতে সব থেকে বড় বেইমান হলো নিজের মন।
তোমাকে আমি কতবার বলেছি নিজের মনকে অত জোরে জোরে আঘাত করবে না, আমাদের বুকে গিয়ে লাগে। মানলাম তোমার মন অনেক নরম, কিন্তু তাই বলে তুমি নরম কাদার উপরে এতবার করে আঘাত করবে? আঘাত আমরা করব, আমরা, তুমি না বাড়া।
হেলমেট ছাড়া চালাতে দেবার নামই হলো বিশ্বাস।
আর হেলমেট ছাড়া বেশি বিশ্বাস মারাতে গেলে দশ বছরের ছেলেটাও বাড়া বাবা হয়ে যাবে, পাঁচ বছরের মেয়েটাও বাড়া মা হয়ে যাবে। বলছি রস কত রকমের হয় জানো তো? খেজুর গাছের রস, অল্প বয়সে রস, মধ্য বয়সে রস, পঁয়ত্রিশ ছত্রিশ বয়সেও রস। তোমার ভেতরে যা রস দেখছি কিছুদিন পরে তোমার তোমার ভাড়ে বাড়া পিঁপড়ে লেগে যাবে।